Hey guys, welcome back with another brand new video. তো আমি সাইজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুধু ইন্টারেস্টিংই না, খুবই ইন্টারেস্টিং হতে চলতেছে। কজ আজকের ভিডিওতে আমি আপনাদের একটা মোস্ট একটা প্রশ্ন থাকে, ডিমান্ড থাকে যে ভাইয়া আপনার নিউজ মার্কেটগুলো কীভাবে অ্যানালাইসিস করেন এবং কিভাবে বুঝেন যে আজকে এই টাইমে নিউজ আছে এবং নিউজগুলো আসলে কিভাবে তৈরি হয়, ইচ অ্যান্ড এভরিথিং। আজকের এই ভিডিওতে আপনাদের নিউজ নিয়ে যত কোশ্চেন আছে, নিউজগুলো আসলে কি, মার্কেটে দেখবেন অনেক সময় অনেক বড় বড় ক্যান্ডেল হয়। ওইটা আমি যদি আপনাকে একটু দেখাই, তখন এই যে এইটা কিন্তু স্বাভাবিক ক্যান্ডেলের থেকে অনেক বড় ক্যান্ডেল, মানে হচ্ছে 1 মিনিট ট্রেড টাইম ক্যান্ডেলগুলো হয়। এগুলোতে হঠাৎ করে দেখবেন অনেক বেশি প্রেশার আসে, অনেক ট্রেডাররা সিগন্যাল দেয় এই ট্রেডগুলোতে এবং ওইগুলো most of the time profit যায়। কজ হচ্ছে নিউজের যে অ্যানালাইসিস, এটা কিছুটা ডিপেন্ড করে হচ্ছে আপনার যে মার্কেটের উপরে। মার্কেট হচ্ছে নিউ যে ডলার ইন্ডুস করতেছে এবং নিউ ডলার উইথড্র করতেছে বিভিন্ন ব্যাংকে, সেইগুলো আসলে এইখানে এফেক্টটা করে। তো এইগুলো A to Z details আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার জন্য আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, কি করতেছেন ভাই, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। ওইখানে আপনি প্রতিদিনই শিওর শট পাবেন এবং নিউজ মার্কেটেরই অনেক আমরা ওইখানে ট্রেড দিয়ে থাকি, নিউজের ট্রেডগুলো, সেগুলোর মাধ্যমে আপনি ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। So guys, without any further delay, let's get started. Welcome back guys. তো সবার প্রথমে আমরা যদি আলোচনা করি, সবার প্রথমে সেটা হচ্ছে what is news, নিউজটা আসলে কি, মানে এটা আসলে কিভাবে কি হয়। তো নিউজটা আসলেই আপনার ধরেন একটা কারেন্সির উপরে, ধরেন ইউরো ইউএসডি। তো সিম্পলি একটা আমি যদি উদাহরণ দিই, আপনারা যদি আমি একদম হযবরলভাবে বুঝাই সেক্ষেত্রে আপনি বুঝবেন না, আপনাকে যদি একদম সিম্পলি আমার ভাষায় বোঝাই সেক্ষেত্রে আপনি বুঝবেন। তো এই যে ইউরো ইউএসডি অ্যাসেটটা সাধারণত ইউএসের অথবা সরি আমার যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন। তারপর মানে একটা উদাহরণস্বরূপ বলছি, ধরেন হচ্ছে ইউএসের হচ্ছে ইউরো ইউএসডি কারেন্সিটা ব্যবহার হয় ওই ব্যাংকের ক্ষেত্রে। তো ওই ব্যাংকে অনেক সময় অনেকগুলা হচ্ছে এমপ্লয়ি যে আছে ওই মানে ব্যাংকের এমপ্লয়ি বলতে পারেন, অথবা অনেক বিভিন্ন কোম্পানির এমপ্লয়ি, মানে হচ্ছে বিভিন্ন ধরনের অনেক কোম্পানি থাকে, যেমন আমাদের দেশেও আছে যেগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সাথে কানেক্টেড, সেরকম হচ্ছে ইউএস ব্যাংকের সাথে কানেক্টেড। তো একদিনে এক টাইমে দেখা যায় ওই ব্যাংকগুলা থেকে ওই আপনার যে ওই ক্লায়েন্টগুলা অনেকগুলা টাকা ওনাদের পে করে, অথবা অনেকগুলা ক্লায়েন্ট একসাথে ওই ব্যাংকে টাকাগুলা রাখে। সেটার কারণে একটা মিনিমাল একটা নিউজ একটা ইম্প্যাক্ট হয় মার্কেটের উপর, শেয়ার মার্কেট যেটা আমরা বলি এখানে ট্রেডিং। তো এখানে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে, সেই ইম্প্যাক্টের কারণে এক মিনিটে ক্যান্ডেল এত নাড়াচাড়া করে এবং এত বড় হয়, কজ হচ্ছে অনেক বেশি প্রেশার থাকে। এবং অনেক সময় নিউজগুলো হয় অনেক ফরেক্স ট্রেডারের মাধ্যমেও, মানে অনেক বড় বড় ট্রেডার আছে যারা আসলে মানে এত বড়োভাবে ট্রেড করে যে ব্যাংক রাপ্টের ওইরকম একটা কাহিনী সিচুয়েশনে চলে যায়। তখন হচ্ছে কি করে ওইরকম একটা নিউজ দিয়ে মিনিটের ভিতরে সবাই হচ্ছে মানে ওই নিউজ দিয়ে মানে ধরেন আপনার আপনি $100 ট্রেড করতেছেন, তো ব্যাংক আপনার ওইটা কন্ট্রোল করতেছে। তো ওই টাইমে আপনি যদি একবারে $1 মিলিয়ন আপনি ওইখানে ট্রেড করে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংক কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। তো ওই যে একটা মারামারি চলে একটা বায়ার আর সেলারের ভিতর, ওই মারামারির কাহিনীটাই ব্যাংকের সাথে যখন এইরকম একটা রিলেটেড হয়, সেক্ষেত্রে নিউজটা হয়। আপনি ওটিসি মার্কেটের যে নিউজগুলো দেখেন, এগুলা সিম্পলি হচ্ছে একটা ফেক টাইপ নিউজ, কজ এগুলার আপনি টাইম ফ্রেম কখনোই পাবেন না। আপনি অলওয়েজ রিয়েল মার্কেটের যে নিউজগুলো, এগুলোর টাইম ফ্রেমই আপনি আগের থেকে জানতে পারবেন, একদিন আগে অথবা এক মাস আগেও আপনি জানতে পারবেন যে এই দিন অমুক দিন অমুক সময়ে হচ্ছে এই ইম্প্যাক্টটা পড়তে পারে। সিম্পলি আমি আশা করি আপনাদের বুঝাই দিছি আসলে কেন এই নিউজ ইম্প্যাক্টগুলো হয়। এবার আমরা শিখব নিউজে যে ট্রেডগুলো করব সেগুলো করার আগে আমরা কিভাবে বুঝবো যে কখন কখন নিউজগুলো হয়। সেক্ষেত্রে আপনাকে সিম্পল investing.com economic calendar, যাই হোক আপনাকে ওয়েট, আপনাকে হচ্ছে এইখানে হচ্ছে investing.com যে চলে যাইতে হবে। চলে যাওয়ার পর আপনি সিম্পলি সাইন ইন করে না থাকলে করে নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তারপর হচ্ছে আপনি ইকোনমিক যে ক্যালেন্ডার আছে, এই ইকোনমিক ক্যালেন্ডারে ক্লিক করবেন, টুলসে ক্লিক করে ইকোনমিক ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতেছেন এখানে আছে কারেন্ট টাইম, সরি এখানে আছে দেখতেছেন কারেন্ট টাইম। এখানে সিম্পলি আমরা যেহেতু বাংলাদেশি মানুষ, তো আমরা এখানে সিম্পলি ঢাকার টাইমটা দিয়ে দিব, সেক্ষেত্রে আমরা যেন বুঝতে পারি। তো টুডে আজকে হচ্ছে 13টা 17 বাজে কারেন্ট টাইম। তো আজকে আমাদের এখানে বাজে 11টা 17, তার মানে হচ্ছে কারেন্ট টাইম হচ্ছে 13টা 17, মানে 12টার পর হচ্ছে আমাদের এই যে টাইমটা আছে এই টাইমটা শিফট হবে। তো অল ডে আজকে হচ্ছে এটা অলরেডি চলে গেছে মেবি, হ্যাঁ এগুলা সব হচ্ছে চলে গেছে, এগুলো হচ্ছে সব চলে গেছে। আপনি যখন একদম কাছাকাছি টাইমে যাবেন তখন এখানে দেখাবে এত মিনিট লেফট, এত মিনিট লেফট, এত মিনিট লেফট, এগুলো দেখাবে। তো আপনি এইভাবে এখান থেকে নিউজগুলো চেক করতে পারেন। আমি আরেকটা জিনিস এখানে শেয়ার করতেছি, একটু ওয়েট করে নাকি। তো এইভাবে আপনি টুমোরো নিউজগুলো দেখতে পারবেন, টুমোরো কোনো নিউজ আছে কি না এবং এই উইকে আপনার কোন কোন নিউজ আছে সব কিছু দেখতে পারবেন, অথবা আপনি নেক্সট উইকের যে নিউজগুলো সম্পূর্ণ সব কিছু দেখতে পারবেন। এইখানে হচ্ছে আপনার সব কিছু দেওয়া থাকবে আপনার জন্য। তো আমি বলবো প্রতিদিন চেক করে নেবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। এবং আমাকে যদি বলেন আমি আপনাকে জানাই দিতে পারবো যে এই মাসের অমুক অমুক তারিখে নিউজ থাকে। তো এইটাই হচ্ছে কথা। তো আমি এখন আপনাকে বোঝাচ্ছি যে নিউজটা আসলে আপনি বুঝবেন কীভাবে যে এইখানে ইম্প্যাক্ট বেশি এখানে ইম্প্যাক্ট কম। সেটা বোঝার ক্ষেত্রে সিম্পলি হচ্ছে এটা হচ্ছে আপনার স্টার চিহ্ন। স্টার চিহ্নটা হচ্ছে কি, এই আপনি একটা ফর এক্সাম্পল আপনি অনেক হোটেল যাবেন, 3 star, 2 star, 4 star, 5 star. তো আমরা কিন্তু জানি 5 স্টার হোটেলগুলো অনেক বেশি উন্নত হয়, অনেক বেশি ভালো হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে দেখেন এখানে এখানে কিন্তু 3 স্টারের উপরে আর স্টারের কোনো চিহ্ন নাই, মানে এখানে দেখেন একটা স্টার ভরা আছে আর দুইটা স্টার খালি আছে। সেহেতু আমরা বুঝতে পারি কি মানে এইটা হচ্ছে 100%-এর ভিতর 30% ইম্প্যাক্টটা ফেলবে। এবং আপনি যদি তার নিচেই দেখেন সেক্ষেত্রে এখানে কিন্তু দেওয়া আছে 3টে স্টারে 3টাই ফিল, মানে হচ্ছে 3টা স্টার 3টাই ফিল, তার মানে হচ্ছে 100%-এর ভিতর 100% এটাতে ভালো পরিমাণে একটা প্রেশার আসার চান্স থাকবে। তো আপনি এইটার যখন মানে আপনি যখন বুঝতে পারবেন যে আপনাকে আমি বলি পিএমআই, তারপরে পিএমআই নিউজগুলা, তারপরে এনপিআই, এগুলা নিউজগুলো অনেক বেশি স্ট্রং হয়। এগুলা নিউজ আপনারা ট্রেড করতে পারেন। এগুলা নিউজ আপনার এক কথায় অনেক বেশি পরিমাণে আপনাকে আপনার কি বলে আপনাকে অনেক বেশি ইম্প্যাক্ট দেখাবে, যে হুট করে অনেক বেশি অনেক বড় ক্যান্ডেল হয়ে যায়। তো আপনি দেখবেন কি এই যে দেখেন 11টায়, মানে আরও বেশি কনফার্মেশনের জন্য দেখবেন এই যে 12টায় কিন্তু নিউজ আছে। তো 12টায় একটা, দুইটা, তিনটা, চারটা, দেখেন এক টাইমে মাল্টিপুল মার্কেটে 2 star, 1 star, 3 star, 3 star, তার মানে আপনি বুঝবেন এক টাইমে মাল্টিপুল মার্কেটে যখন এইরকম বেশি বেশি স্টার দেওয়া থাকবে বুঝবেন যে ওই নিউজ মানে আকাশে উড়বে। সহজ কথা, ওই নিউজ আকাশে উড়বে, এই পরিমাণে হচ্ছে ওইখানে হচ্ছে একটা মুভমেন্ট আসবে। তো এইভাবে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে নিউজগুলো এইভাবে অ্যানালাইসিস করবে। তো এইখানে অনেক আরেকটা জিনিস থাকে, ওইটা আমি আপনাকে দেখাই দিচ্ছি এইটাও। তো দেখেন এইখানে হচ্ছে 3 স্টারে একটা আপনার ইয়ে আছে, তো কি ইনিশিয়াল জবলেস ক্লেম। তো এগুলো হচ্ছে যখন হচ্ছে নিউজটা এগিয়ে আসবে, মানে ধরেন আর মাত্র কয়েক ঘন্টা অথবা কয়েক মুভমেন্ট বাকি আছে, তখন আপনার কাছে এই জিনিসটা আসবে যে এখানে এই জিনিসটা একটা লেটার, এই লেটারের মাধ্যমে বোঝা যাবে যে আসলে নিউজটা কেন এখানে ক্রিয়েট হচ্ছে। তো initial jobless claim measure the number of individual who filed for unemployment insurance for the first time during the past week. This is the earliest US economic data, but the market impact varies from the week to week. A higher than expected. এইগুলা হচ্ছে এই যে এটা দেখতেছেন, ওয়েট, এটা সব জায়গাতেই থাকে, এটা মেইন না, মেইন হচ্ছে আমাদের এটা। But the market impact varies from week to week. আসলে নিউজটা কেন হচ্ছে? নিউজটা হচ্ছে জবলেস ক্লেম, মানে অনেকের চাকরি নাই, সেই কারণে হচ্ছে নিউজটা একটা এখানে নিউজটা ক্রিয়েট হচ্ছে। তো এই নিউজটা ক্রিয়েট হচ্ছে অনেকের চাকরি নাই, এখানে হচ্ছে আপনার সিম্পলি দিমাগটা খাটাইতে হবে। ইনিশিয়াল জবলেস ক্লেম মানে হচ্ছে জবলেস ক্লেম। তো জব দিতে হলে ব্যাংকের কিন্তু একটা ইনভেস্টমেন্ট করতে হবে, মানে ধরেন একটা খরচের কোনো একটা জিনিস আমাদের এখানে উঠে আসছে, ব্যাংকের ইনভেস্টমেন্ট করতে হলেই কিন্তু আপনার ওইখানে একটা হালকা স্লাইট কনফার্মেশন আসে যে সেলে যাইতে পারে, because bank যেহেতু আপনার ইনভেস্টমেন্ট করবে, ব্যাংক থেকে টাকা যেহেতু বের হবে, সেক্ষেত্রে আমাদের ওইটা সেলে যাইতে পারে।
তো এটা আসলে মানে ছোট্ট একটা মানে কনফার্মেশন, কজ হচ্ছে অনেক ফরেক্স ট্রেডার আছে যারা আর কি আসলে ওইটা অনেক সময় দেখবেন সেলে যাইতে দেয় না, আর আপনার 30 সেকেন্ড আপনার পক্ষে থাকলেও দেখবেন কি ওরা ঘোরায় ফেলছে, আপনার ক্যান্ডেলটা চেঞ্জ হয়ে গেছে। তো এখানে একটা স্লাইড হচ্ছে, এখানে আপনি একটা কনফার্মেশন এটার মাধ্যমে পেয়ে যাবেন। এটা একটু আপনাকে বুঝতে হবে ব্যক্তিগতভাবে, আমি অনেকটুকু আপনাকে বুঝাই দিছি। তো ঠিক আছে, তো এবার হচ্ছে আমরা যাব যে নিউজটা আসলে আমরা অ্যানালাইসিস করব কিভাবে। তো নিউজটা অ্যানালাইসিস করার জন্য আপনাকে অবশ্যই ট্রেডিং ভিউটা খুলে নিতে হবে, কজ ট্রেডিং ভিউ ছাড়া news analysis করা একদম অসম্ভব। আপনি ওইগুলো সব কিছু দেখবেন, বাট news analysis করতে হলে আপনাকে ট্রেডিং ভিউটা দেখতেই হবে। ধরেন হচ্ছে আমি ফর এক্সাম্পল দেখাবো যে এখানে হচ্ছে নিউজ, তো রানিং ধরেন এইখানটা নিউজ চলতেছে। তো আপনি একটু খেয়াল করেন আপনাদের এখানে নিউজ চলতেছে, নিউজটা অ্যানালাইসিস কিভাবে করবেন। এইখানে যদি আপনি একটু খেয়াল করেন, এই যে এইখানে হচ্ছে ট্রেডিং ভিউ থেকে এইখান থেকে হচ্ছে আপনি এইভাবে একটা লাইন ক্রিয়েট করে নেবেন। এটা হচ্ছে মার্কেটের একদম প্রপার আপার জোন এবং মার্কেটে ওয়েট মার্কেটের এটা হচ্ছে মার্কেটে একটা লোয়ার জোন। মার্কেটের লোয়ার জোনে হচ্ছে আমি একটা এখানে লাইনটা ক্রিয়েট করে নিলাম। এইটা হচ্ছে সিম্পলি যে আমার লাইন। তো এইখানে যদি আমাদের এই লাইনে যদি মার্কেটটা টাচ করে, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো মার্কেট হচ্ছে এখানে একটা রিটাচ যে আপে যাইতে পারে। তো এগুলো হচ্ছে আপনাকে আগে ট্রেডিংটা শিখতে হবে, কজ এখানে কিন্তু অনেক অ্যানালাইসিস করা লাগে। একটু এদিক সেদিক অ্যানালাইসিস হইলে আপনার পুরা অ্যানালাইসিসটা ভেস্তে যাবে। বাট নিউজের জন্য আমি আপনাকে আজকে একটা সিক্রেট জিনিস শেয়ার করতেছি। যেই ক্যান্ডেলে নিউজ থাকবে, ধরুন এই ক্যান্ডেলে নিউজ থাক, এই ক্যান্ডেলের নিউজ, তো আগের ক্যান্ডেল দেখবেন কি কালার হয় এবং আগের ক্যান্ডেলের এই ভলিউম প্রেশারটা কেমন। যদি দেখেন আগের ক্যান্ডেলের ভলিউম প্রেশার এই ক্যান্ডেল, ধরুন এই ক্যান্ডেল তো আমাদের নিউজ না, এই ক্যান্ডেল যেহেতু আমাদের নিউজ, সেহেতু এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেলে মানে পরের ক্যান্ডেল, মানে এই নিউজ ক্যান্ডেলে আগের ক্যান্ডেলের আগের ক্যান্ডেলের ভলিউম প্রেশারটা দেখবেন, এটা কিন্তু ভলিউম প্রেশারটা কম। তারপরে দেখবেন এটা ক্যান্ডেলটা কিন্তু সেম, মানে অ্যামাউন্ট অফ দেখবেন যে সমানই আছে, তারপরেও কিন্তু এখানে নিউ অনেক বেশি প্রেশার। তো এইরকম যদি দেখেন যে নিউজ ক্যান্ডেলের আগের ক্যান্ডেল অনেক বেশি প্রেশার দেয় এবং ক্যান্ডেল যেই কালারই থাকুক না কেন সেই সেম কালারে হচ্ছে আপনি একটা ট্রেড নেবেন। ধরেন এটা রেড কালার, সেক্ষেত্রে আপনি একটা রেডে ট্রেড নেবেন, এটা অনেক বেশি কনফার্মেশন। এবং আপনি যদি আরও বেশি অ্যানালাইসিস করতে চান করতে পারেন, সিম্পল অ্যানালাইসিসগুলো করবেন। নিউজের ক্ষেত্রে কিছু ডিফারেন্স অ্যানালাইসিস থাকে, যেগুলো আপনি যদি আমাকে কমেন্ট করেন সেক্ষেত্রে আমি একটা অলমোস্ট ফুল একটা ব্রেকডাউনে ভিডিও বানাবো, যেটাতে আমি লাইভ একটা নিউজের ট্রেড নিয়ে আপনাদের দেখাবো এবং অ্যানালাইসিস করে আপনাদের জানাবো যে আমি কেন সব কিছু করলাম। তো আশা করি আপনাদের আমি বুঝাইতে পারছি সব কিছু, যে নিউজে আসলে কিভাবে কি করবেন।
সিম্পল লজিক, নিউজ ক্যান্ডেল আগের ক্যান্ডেল যেই কালার হবে সেই কালারে একটা ট্রেড নেবেন। যদি সেটা লস হয়, ধরেন এই ক্যান্ডেলে আপনি একটা ট্রেড নিছেন, মানে এইটা হচ্ছে, এটা যারা এখন পর্যন্ত ভিডিও দেখছেন তাদের জন্য আমি একটা বোনাস রাখলাম আর কি। বোনাসটা কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে ভাই আমি বোনাসটা পাইছি। তো ধরেন আপনি নিউজ ক্যান্ডেল, আপনি ধরেন নিউজ ক্যান্ডেলের ট্রেড নিতে ভয় পান, অনেক বেশি ভয় পান, আপনি মানে আসলেই ভয় পান, নিউজ ক্যান্ডেলটা সিম্পলি অ্যাভয়েড করবেন, নিউজ ক্যান্ডেলটা অ্যাভয়েড করবেন। ধরেন এই ক্যান্ডেলটা আমাদের নিউজ ক্যান্ডেল ছিল, আমরা অ্যাভয়েড করছি, আমরা এই ক্যান্ডেলটা কি 1 মিনিটের ট্রেড নিতাম। তো আমরা যেহেতু এই ক্যান্ডেলটা অ্যাভয়েড করছি, সেই ক্ষেত্রে আপনি এই ক্যান্ডেলটা শেষ হওয়ার, এই ক্যান্ডেলটা যখন শুরু হবে, এই ক্যান্ডেলটা যখন শুরু হবে আপনি 3 মিনিটের একটা আপের জন্য ট্রেড নেবেন। যেহেতু এটা ডাউন হয়েছে, আমরা আপের জন্য একটা ট্রেড নিব, মানে হচ্ছে রিভার্সে একটা ট্রেড নিব। এটা যদি আপ হইতো সেক্ষেত্রে আমরা ক্যান্ডেলটা শেষ হওয়ার সাথে সাথে 3 মিনিটের একটা ডাউনের জন্য ট্রেড নিতাম। নিউজের অপোজিট ডিরেকশনে 3 মিনিটের একটা ট্রেড নেবেন, সেটা হচ্ছে রিভার্স ট্রেড। এগুলো আপনাকে আসলেই অনেকে বলবে না, বাট এগুলো হচ্ছে একটা মানে সিক্রেট জিনিস, আসলে সবাই শেয়ার করতে চায় না, বাট আপনারা জানেন সাইদ জুবাইদ ভাই শেয়ার করে দিবে। তো সকলে ভালো থাকবেন, আশা করি নিউজে যদি ভয় পান আপনি ওই রিভার্সের ট্রেডটা করবেন। এখানে অত কোনো অ্যানালাইসিসের কোনো কিছুর দরকার নাই, আপনি জাস্ট নিউজ ক্যান্ডেলটা কী কালার হয় দেখবেন এবং তারপরের ক্যান্ডেলটা অপোজিট ডিরেকশনে 3 মিনিটের ট্রেড করবেন। অবশ্যই মাথায় রাখবেন 1 মিনিটের ক্যান্ডেল টাইমটা 1 মিনিটেরই রাখবেন, বা জাস্ট ট্রেড টাইমটা হচ্ছে 3 মিনিট রাখবেন। 3 মিনিট কিভাবে রাখে ওইটাও শিখিয়ে দিচ্ছি। মানে এই যে টাইমে ক্লিক করবেন, এই যে 1 2 3, 3 নাম্বারে ক্লিক করবেন, তাই হবে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, 3 মিনিট ট্রেড পড়ে যাবে। আর অবশ্যই খেয়াল করবেন এখানে 0 0 থাকে, এটা যেন 30 সেকেন্ডের উপরে থাকে। 30 সেকেন্ডের উপরে মানে হচ্ছে আপনি যখন ট্রেডটা নেবেন 5 সেকেন্ড আগে টাইমটা এখানে সিলেক্ট করে তারপরে হচ্ছে ট্রেডটা নেবেন, সেক্ষেত্রে আপনার টাইমটা ভুল হবে না, মিস্টেক হবে না। তো আশা করি আপনাকে আমি সব কিছু বুঝাইতে পারছি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং যারা যারা নতুন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান এবং নেক্সট কোন ভিডিও চান অবশ্যই আমাকে জানায়েন। আমি কিন্তু আপনাদের জন্য বসে আছি নতুন ভিডিওর জন্য, অবশ্যই জানান। তো সকলে ভালো।